আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা একদল ছাত্র কক্সবাজার Student's Platform বাংলাদেশ কর্তৃক স্টাডি ট্যুরে এসেছি মিরিঞ্জা, বান্দরবন। আমার সাথে দুইজন শ্রদ্ধেয় সৈনিক রয়েছেন, ওনারা পরিচয় দিবেন।
ধন্যবাদ ফাহিম ভাই। আমি আমার জায়গা থেকে বলি, আমার নাম মহিউদ্দিন। আমিও স্টুডেন্ট প্ল্যাটফর্ম অফ বাংলাদেশের একজন সদস্য। তো আজকে আমাদের মূল যাত্রাটা হচ্ছে কি একটা স্টাডি ট্যুর, যেখানে আমাদের সদস্য ব্যতীত আরো অনেক গেস্টরাও আছে। তো আমি মনে করবো যে হচ্ছে এটা আমাদের জন্য একটা বেস্ট ট্যুর হবে এই সিচুয়েশন। Thank you.
Next ভাইয়া।
ধন্যবাদ ফাহিম ভাই। আসসালামু আলাইকুম, আমি মোশাররফ শিকদার, আমি স্টুডেন্ট প্ল্যাটফর্মের সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করতেছি। আমাদের আশা করি কক্সবাজারের মধ্যে আমাদের যে সংগঠন আছে, এই বিভিন্ন সংগঠনের মধ্যে আমাদের এই সংগঠনটা হচ্ছে বেস্ট আমাদের, এটাই আমার।
ওকে, ধন্যবাদ ভাইয়া। এখন মাহিম ভাইয়ার কাছে আমার প্রশ্ন থাকবে, আহ, আমরা Student's Platform বাংলাদেশ থেকে বিভিন্ন সমাজ উন্নয়নমূলক ছাত্র বান্ধব বিভিন্ন সেমিনার কাজকর্ম করেছি, এটা আমাদের ডকুমেন্টে আছে। এখন একজন বড় ভাই হিসাবে ভবিষ্যতে আমরা কি করব আপনি সেটা আমাদেরকে আইডিয়া দিতে পারবেন যদি আপনি শেয়ার করেন।
আসলে আমাদের তো একটা প্রায় হ্যাঁ একটা অর্গানাইজেশন বা একটা যে কোনো একটা সংগঠনের যেটা মূল এইম থাকে, কোনো একটা তো অবশ্যই অবজেক্টিভ আছে।
এরপরে যাবো ভাইয়ের কাছে।
আমাদের সামনে এগোতে গেলে আমাদের অবজেক্টিভ যেটা আছে ওটা নিয়ে এগোতে হবে। তো আমরা তো অনেক সেমিনার করছি, বিভিন্ন অ্যাওয়ারনেস নিয়ে আমরা কাজ করছি। পাশাপাশি আমাদের সামনেও সেই বিষয় থাকবে, অ্যাওয়ারনেস মূলক কিছু বিষয় আমরা আমরা প্রোগ্রাম করব। যদি বলি যে আমি আমার জায়গা থেকে পার্সোনালি বলছিলাম যে হচ্ছে কি যারা হচ্ছে কি অন্ধত্ব নিয়ে হচ্ছে কষ্ট পাচ্ছে গ্রাম অঞ্চলে, তাদেরকে নিয়ে যদি আমরা বিভিন্ন হায়ার করে বিভিন্ন ট্রিটমেন্টের ব্যবস্থা করতে পারি বা হচ্ছে বিভিন্ন অ্যাওয়ারনেস ব্যবস্থা করতে পারি, তাহলে আমরা গ্রাম অঞ্চলে এই বিষয়গুলো হচ্ছে কি জানাইতে পারলেই তারা হচ্ছে একটা অ্যাওয়ার থাকবে, সচেতন থাকবে। আর ওনার সচেতনতা বাড়া মানে হচ্ছে কি তারা হচ্ছে তাদের জীবন জীবনযাপন হচ্ছে কি তাদের অগ্রগতি হবে। তো সো আমার জায়গা থেকে আমি বলবো প্ল্যানিং শুধু আমার ওই ওইটা না, আর অনেক কিছু আছে, অনেক অ্যাওয়ারনেসমূলক বিষয় আছে আমাদের। আর বিশেষ করে আমরা যেহেতু নো ফান্ডে হচ্ছে কাজ করি, আমাদের কোনো এক্সট্রা কোনো ফান্ড নেই, আমাদের ইন্ডিভিজুয়াল ফান্ড। সো এই জায়গা থেকে আমরা একটু আমাদের জন্য একটু কনফ্লিক্ট বা আমাদের জন্য একটু ডিফিকাল্ট। সো আমরা একটু ইজি করতে গেলে আমাদের যেটা করতে হবে, আমাদের ডোনেশনটা বাড়াতে হবে। ডোনেশনটা বাড়াতে গেলে আমাদের বিভিন্ন পার্সন বেঁধে, ইন্ডিভিজুয়াল হোক বা হচ্ছে কোনো সংগঠনের সাথে হোক, আমাদের পার্সন বেঁধে হচ্ছে কি কমিউনিকেশনের মাধ্যমে, স্টেক হোল্ডার রিলেশনের মাধ্যমে এটাকে অ্যাডভান্স স্টেজে নিয়ে যেতে হবে। সো অনেক প্ল্যান করা আছে, ফাইসাল ভাই আপনিও জানেন, ওই অনুসারে যদি আমরা যাই খুব আমরা সাকসেস হব।
আচ্ছা ভাইয়া, thank you. এটা আমরা যখন আবার পুনরায় দেখবো তখন আমরা এখান থেকে অনেক কিছু নোট করবো এবং শিখবো। এখন আমি আহ, ভাইয়ের কাছে জানতে আহ, জানতে চাচ্ছি, আহ, শ্রদ্ধেয় ফারুক ভাই, আমাদের এই Student's Platform বাংলাদেশের লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে আমরা সবাই আলহামদুলিল্লাহ জানি, কিন্তু কাজগুলো করতে গেলে ছাত্রদেরকে আহ, আমরা কিভাবে কোন কোন এ, পদ্ধতিতে তাদেরকে তাদের কাছে পৌঁছাবো, আমরা কোন কোন পদ্ধতিতে তাদের কাছে পৌঁছাবো?
হুম, ধন্যবাদ ফাহিম ভাই। আসলে আমরা তো যেহেতু এখনো কক্সবাজার জেলায়, এখন আমাদের সংগঠনের বিভিন্ন জেলা থেকে আলহামদুলিল্লাহ আমরা চকরিয়া থেকে শুরু করে জেলার মধ্যে বিভিন্ন মানে আমাদের যে মেম্বার আছে সব আশা করি বিভিন্ন জেলা থেকে হয়ে গেছে। তো আমরা নেক্সট টাইম আমরা যে আগে যেগুলো কাজগুলো করছি, যেমন আমরা বন্যাতে কাজ করছিলাম বাংলা বাজারে, প্রেমখালীতে এবং বিভিন্ন, আর আমরা অনেক যেগুলো আগে কাজ করে আসছি, কক্সবাজারে করছি, আমরা টেকনাফ করছি, কলাতলিতে করছি, প্রেমখালীতে করছি।
জি জি
আমরা আমাদের নেক্সট টাইম প্ল্যান থাকবে সারা বাংলাদেশ, কক্সবাজার জেলা না, আমরা আমাদের স্টুডেন্ট প্ল্যাটফর্ম একটা সংগঠন আছে, এটাই সারা বাংলাদেশ ছড়িয়ে দেওয়া দেওয়ার চেষ্টা করব। এবং সামনে যে কাজগুলো করতে হয় আমাদের বিভিন্ন জেলায়, আমরা প্রতিটা জেলায় ইউনিয়ন ভিত্তিক আমরা একটা একটা টিম করবো দেবো। সামনে নেক্সট টাইম থেকে ইনশাল্লাহ আমাদের একটা লোক ইয়ে আছে, ওইখানে যে টিম থাকবে ওই টিমটাই অসহায় মানুষের পাশে হ্যাঁ কাজ করবে।
প্রোভাইড করবে, কাজ করবে।
এটাই আমার।
Thank you ভাইয়া। এখন আহ, শেষ প্রশ্ন মাহি ভাইয়ের কাছে আহ, যাইতে যাচ্ছি। আহ, আমরা যেহেতু একটা ছাত্র বান্ধব সাংগঠনিক কাজে যুক্ত, আমরা ছাত্ররা কোন কোন দক্ষতা নিজেদের জন্য অ্যাচিভ করব এবং কিভাবে আমরা কাজ করব?
হ্যাঁ, ভালো প্রশ্ন। আসলেই আমরা যেহেতু ছাত্রদের নিয়ে কাজ করি, তো আমাদের এখানে লেকিংস আছে, আমাদের কিছু লেকিংস আছে যেগুলো আমাদের ফাইন্ড আউট করতে হবে। আমাদের সদস্য বাড়াতে হবে, সদস্য ফর্ম বাড়াতে হবে। আমরা যদি সদস্য ফর্ম বাড়াতে পারি তাহলে আমাদের বিভিন্ন অঞ্চলে এই বিষয়গুলো, আমাদের যে কাজকর্ম, আমাদের যে অ্যাক্টিভিটিস, এগুলো হচ্ছে কি আমরা প্রোভাইড করতে পারবো। আর আমরা যদি এটা যদি ডেলিভার করতে না পারি তাহলে আমাদের কাজের যে একটা অ্যাডভান্টেজ সেটা আসবে না। সো যে ছাত্র বান্ধব যে কাজগুলো করতে গেলে তাদের যে যে বিষয়গুলোকে আসলে স্কিল করতে হবে সেটা যদি আমি বলি, আগে আমাদের বুঝতে হবে যে হচ্ছে প্রেজেন্ট সিচুয়েশনে কোন বিষয়গুলো হচ্ছে কি ছাত্রদের খুবই ইম্পর্টেন্ট। তো সেটা যদি বলি, যারা জোর করা ড্রপ আউট স্টুডেন্ট আছে তাদের সাথে কাজ করা, তাদের নিয়ে কাজ করা, তারা কেন ড্রপ আউট করে সেটাকে ফাইন্ড আউট করা, ওই অনুসারে তাকে আমরা কি সাপোর্ট দিলে হচ্ছে যে সে ড্রপ আউট থেকে আবার আমাদের এখানে পড়ালেখা আবার যুক্ত হতে পারবে, সেই বিষয়ে হচ্ছে কাজ করা যেতে পারে। ওইটা কাজ করলে মেবি আমার জানার মতো বিভিন্ন গ্রাম অঞ্চলে যারা ড্রপ আউট আছে তারা আবার ফিরে আসবে। পাশাপাশি যদি বলি হচ্ছে কি তারা বিভিন্ন ট্রেনিং, আমাদের স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং ছাড়া লাইফ অচল। যদি বলি লাইভ স্টক এন্ড এগ্রিকালচার, আমাদের আমার লাইফ থেকে সব কিছু চলে যাবে, দুইটা জিনিস মাস্ট বি থেকে যাবে, সেটা আমাদের জানা উচিত। সেটা হচ্ছে কি একটা লাইভ স্টক এন্ড এগ্রিকালচার, যে not only livestock and agriculture, skill development side যেগুলো আছে এগুলাই আমাদেরকে বাঁচিয়ে রাখবে পরিশেষে। লাইফ, আমাদের লাইফ যাবে সেটা না, যদি পৃথিবী ধ্বংস স্তূপের শেষ দিকেও এই দুইটা এই দিকে জিনিসগুলো থেকে যাবে। সো তাদেরকে স্কিল ডেভেলপ করার জন্য বিভিন্ন ট্রেনিং ব্যবস্থা, সেটা হোক কম্পিউটার, সেটা হোক এগ্রিকালচার, সেটা হোক লাইভ স্টক, সেটা হোক ফিশ, এভরি সাইড। সো এটাই আমার জায়গা থেকে বলা।
Thank you শ্রদ্ধেয় দুজন আহ, বক্তা। আহ, আহ, এটা ছিল আমাদের পক্ষ থেকে জানাতে। জাজাকাল্লাহ।